মিনি দীপ্তজিতের সমস্ত কুকর্মের কথা অরণ্যককে বলে দেয়। তো হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পেতে চলেছি রোশনাইয়ের আগামী পর্বের আপডেটগুলোতে। বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না টেনে শেষ থেকে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। শুরুতেই দেখা যায় মাধবীর বাড়িতে রোশনাই, আর মাধবী রোশনাইয়ের জন্য খাবার বানিয়ে নিয়ে আসে, যেটা দেখে রোশনাই বাধা দেয়। রোশনাই বলে, তুমি এটা করতে গেলে কেন? আমি তো আমি নিজের খাবারটা বানিয়ে নিতে পারতাম। তখন মাধবী বলে, দেখো রোশনাই, তোমার দুদিন বাদে বিয়ে, আর যদি তোমার সত্যিকারই বাড়ি থাকতো তাহলে তোমাকে কত কিছু খাওয়ানো হতো। যাই হোক, যেটা নেই সেটা বলে আর কোনো লাভ নেই। রোশনাই, তুমি এখন এটা খেয়ে নাও দেখি। তখন রোশনাই উঠে দাঁড়ায় এবং বলে, দেখো মাধবী দিদি, আমার এই বিয়েতে কোনো প্রকারে ইচ্ছে ছিল না, আমি কোনো প্রকারে চাইনি গরিমার সংসার ভেঙে আমি নতুন করে সংসার গড়তে, শুধুমাত্র বাধ্য হয়ে আমি এই কাজটি করেছি। তখন মাধবী হন্তদন্ত হয়ে বলে, তোমাকে কে কি ব্ল্যাকমেল করেছে, নাকি তুমি অরণ্যকের কথায় এই বিয়েটি করছো? তুমি সবটা খুলে বলো রোশনাই। তখন রোশনাই কাঁদতে কাঁদতে বলে, দেখো মাধবীদি, আমি এই ব্যথাটা লুকিয়ে রাখতে পারছি না। স্যারজি আমাকে সবার কাছে বলতে বারণ করেছে, তবুও তুমি আমার দিদি হও, তাই তোমাকে বিশ্বাস করে এই কথাগুলো বলছি, তুমি আবার কাউকে যেন বলে না দিও। তখন মাধবী বলে, দেখো রোশনাই, আমি কাউকে কোনোদিন এই কথা কেউ জানতে পারবে না, তুমি বলো প্লিজ, কি এমন হয়েছিল যেটার জন্য তুমি বিয়ে করতে পর্যন্ত রাজি হয়ে গেলে? তখন রোশনাই কাঁদতে কাঁদতে বলে, স্যারজি আর বেশি দিন বাঁচবে না, স্যারজির ক্যান্সার হয়েছে স্টেজ থ্রি। যেটি শোনা মাত্র মাধবীর পায়ের তলা থেকে মাটি সরে যায়, মাধবী কান্নায় ভেঙে পড়ে। অপরদিকে অরণ্যক, জেঠুমণি আর মিনি, মিনির বর সবাই মিলে বিয়েবাড়ির অনুষ্ঠানের তোড়জোড় শুরু করে দিয়েছে। বিয়েবাড়িতে কী গান গাইবে সমস্তটা লিস্ট করা শুরু করে দিয়েছে। ঠিক তখনই মিনি কান্না করে বলে ওঠে, জানিস তো ছোটদা ভাই, আমাদের সংসারে এখন খুব টানাপোড়েন চলছে, এমনকি ওষুধ কেনার পর্যন্ত টাকা ছিল না লালনের কাছে। লালন অনেক কষ্ট করে আমার ওষুধ কেনার টাকা জোগাড় করেছে। জানিস তো ছোটদা ভাই, আমরা একসময় অনেক বড় লোক ছিলাম, আমাদের কিছু লোক ঠকিয়ে অনেক কিছু জিনিস কেড়ে নিয়েছে। তখন আরণ্যক অবাক হয়ে মিনিকে জিজ্ঞেস করে, কে তোমাদের ঠকিয়ে এরকম জিনিস কেড়ে নিয়েছে? তখন মিন্নি কান্না করে বলে ওঠে, ছোটদা ভাই, তোর বাবা দীপ্তজিৎ চ্যাটার্জি আমাদেরকে ঠকিয়ে সমস্ত কিছু জমি জায়গা, গয়না, সম্পত্তি সমস্ত কিছু হাতিয়ে নিয়েছে। যেটা শুনে অবাক হয়ে যায় আরণ্যক এবং লালনকে জিজ্ঞেস করে ব্যাপারটা কি। লালনকে সমস্তটা খুলে বলতে বলে। লালন প্রথমে মানতে চাইছিল না, অনেক জোর করার পর তারপর রাজি হলো বলার জন্য, কিন্তু এখন না, বিয়ের পরে সে সমস্তটা খুলে বলবে। তো হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পেতে চলেছি রোশনাইয়ের আগামী পর্বের আপডেটগুলোতে। তাহলে কি অবশেষে আরণ্যক তার বাবার মুখোশটা খুলে ফেলবে? আর এমনটা যদি হয় আপনাদের দেখতে ঠিক কেমন লাগবে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু করে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে।